তিন কেজি টিউমারের বিরল অস্ত্রোপচার আবারও এক বিরল অস্ত্রোপচার সম্ভব হল কৃষ্ণনগরের একটি বেসরকারি নার্সিং পেটের মধ্যে অসহ্য যন্ত্রণা নিয়ে আটত্রিশ বছর বয়সী হরিশপুরের এক গৃহবধূ ডাক্তার বি ভৌমিকের কাছে দেখাতে আসেন এরপরে অবস্থা খারাপ দেখে ডাক্তার বি ভৌমিক তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেন যে অপারেশন করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব না করলে পেসেন্টকে বাঁচানো সম্ভব নয় ডাক্তার অরূপ বিশ্বাস এবং ডাক্তার প্রদীপ কুমার সহযোগিতায় ডাক্তার বি ভৌমিক অপারেশন করে প্রায় তিন কেজির একটি টিউমার বের করেন ওই গৃহবধূর জরায়ু কেটে বাদ দিতে হয়েছে গৃহবধূ নিলি মা পাত্র এখন সুস্থ এ বিষয় ডাক্তারবাবু অবশ্য বলেন ঠিক সময়ে তিনি ডাক্তারবাবুর কাছে এসেছিলেন সেই কারণে এত টড়িঘড়ি অপারেশন করে پیشنটকে বাঁচানো সম্ভব হচ্ছে একটা বিরল অপারেশন거든요 আমার ফার্স্ট চেম্বারে দেখে দেখলাম লোয়ার এপ্লাম একটা তর্পেটে একটা বড় টিউমারের মতো আমি ফিল করলাম ফিল করার পর তাকে ফার্ডার ইনভেস্টিগেশন করালাম ইনক্লুডিং সাম ক্যান্সারের টেস্টগুলোও আমি করালাম সমস্ত আলট্রাসোনোগ্রাফি করালাম সমস্ত টেস্ট করে দেখা গেলো যে টিউমারটা ঠিকই আছে ওটাকে অপারেশান লাগবে জরুরি অপারেশন আমরা জরুরি ভিত্তিতেই তার অপারেশনটা করলাম আজকে হ্যাঁ কতটা সাকসেসফুল হান্ড্রেড পারসেন্ট কতজন সহযোগী ছিলেন আপনার সাথে আমরা চারজন মানে চারজনই ডক্টর ডাক্তারবাবু একজন একটু নাম বলবেন আমি ডক্টর ভগদোষ বর্মী আমার সাথে অরূপ বিশ্বাস ডাক্তার প্রদীপ কুমার পেশেন্টের নাম কি পেশেন্টের নাম হচ্ছে নীলিমা পাত্র আচ্ছা এই নার্সিংহোমে এর আগে এরকম অপারেশন হয়েছে হয়নি বড় টিউমার এই নার্সনে এর আগে হয়নি মানে কত কেজি ওজন টিউমার প্রায় আড়াই তিন কিলো সাইজ